বিজ্ঞানের দৃষ্টিতে মৃতদেহকে কবর দেওয়ার ঠিক 24 ঘন্টা পরে মৃতদেহের শরীরে এমন পোকার উৎপত্তি হয়, যা মৃতদেহের পায়ুর দ্বার দিয়ে বের হতে থাকে। তৎসহ এমন দুর্গন্ধ ছড়ায় যা সহ্য করা অসম্ভব। আর এই দুর্গন্ধ সমস্ত পোকাদের নিয়ন্ত্রণ দেয়। দুর্গন্ধ পেয়ে সমস্ত পোকামাকড় মানুষের মৃতদেহের দিকে যাত্রা শুরু করে দেয় আর সবাই মিলে মানুষের মৃতদেহকে মাংস খাওয়া শুরু করে দেয়। কবরস্থ করার 3 দিন পরে সবচেয়ে প্রথমে নাকের অবস্থা খারাপ হতে শুরু করে এবং পচন ধরে যায়। 6 দিন পরে নখ খসে পড়তে থাকে। 9 দিন পরে চুল খসে পড়া শুরু হয়। মানুষের শরীরের সমস্ত রোম ঝরে পড়ে আর পেট ফুলা শুরু হয়ে যায়। 17 দিন পরে পেট ফেটে যায় আর শরীরের ভিতরে সমস্ত অঙ্গ বাহিরে বেরিয়ে আসে। 60 দিন পরে মৃতদেহের শরীরের সমস্ত মাংস শেষ হয়ে যায় এবং এক টুকরো মাংস অবশিষ্ট থাকে না। 90 দিন পরে শরীরের সমস্ত হাড় একে অপর থেকে পৃথক হয়ে যায়। 1 বছর পরে মানুষের শরীরের সমস্ত হাড় মাটির সঙ্গে মিশে যায়। আর যে মানুষের মৃতদেহ কবরস্থ করা হয়েছিল তার সমস্ত অস্তিত্ব মুছে যায়। তাহলে মানুষের কেন এত অহংকার, এত হিংসা, এত শক্তি, এত স্বার্থ, এত লালসা? মাটির সৃষ্টি মানুষ মাটিতে কবরস্থ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়ার পরে তার নাম অস্তিত্ব মিশে যায়। অতএব মানুষের আসল জীবন কবরস্থান।